আসসালামু আলাইকুম, আমি পলি, পলি লাইফস্টাইল ভ্লগের নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কেমন আছেন আপনারা সবাই? যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আমরাও আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। দুপুরের রান্নার প্রিপারেশন থেকে ভিডিওটি শুরু করেছি। মনটা একদমই ভালো লাগছে না, আম্মা চলে গেছে, শ্বশুর শাশুড়ি নেই, বাসাটা একদমই ফাঁকা শূন্য মনে হচ্ছে। এদিকে আবার আপনাদের ভাইয়াও বের হয়েছে, আলিফ কলেজে চলে গেছে, আনহা ঘুমায় আছে, আর আমি হচ্ছে দুপুরে রান্নার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম। তো রান্না করে যেহেতু আনহাকে নিয়ে স্কুলে যাব, এ কারণে আমি নাস্তাটা করে কিচেনে চলে এসেছি। আনহা যখন উঠবে তখন নাস্তা করে নিবে। এই সবজিগুলো কাটছিলাম আর বাড়ির সবার কথা খুব মনে করছিলাম, খুব মিস করছিলাম, খুবই খারাপ লাগতেছিল। এখানে যে সবজিগুলো নিয়ে এসেছি এগুলো হচ্ছে আমার ভাইয়া দেশের থেকে নিয়ে এসেছে, আমাদের গাছেরই। তো কচুটা খুবই মজার একটা কচু, কচুটায় কোনো ধরনের গাল চুলকানোর ভয় নেই। এই কচুটা দিয়ে তরকারি বা ভাজি যেটাই করা হোক খেতে খুব ভালো লাগে। আমি এখানে কুশি বলে আমাদের দেশে, কুশিটাকে কেটে নিয়েছি, ভাজি করব। আর এখানে কচুর যে ডগাগুলো, সেই ডগাগুলো ভালো করে ছুলে কেটে রেখেছি। আর কিছুটা শাক নিয়েছি, আমি এখানে কিছুটা শাক ভাজি করার জন্য রেখে দিয়েছি, আর কিছুটা হচ্ছে মাছ দিয়ে তরকারি রান্না করব, সেইভাবে কেটে রেডি করে নিয়েছি। যখন রান্না করছিলাম তখন তো খারাপ লাগতেছিল, আর এখন যে ভয়েস দিচ্ছি ভয়েসটা দিতেও খুব কষ্ট হচ্ছে। মনে হচ্ছিল যে আম্মাকে যদি আরও দুইটা দিন আমার কাছে রাখতে পারতাম ভালো হতো। যদি বলতাম যে ভাইয়া আর দুইটা দিন থাকেন তাহলে হয়তো থাকতে পারতো। কিন্তু আবার চিন্তা করছি, ভাইয়াকে বলেছিলাম থাকার জন্য, কিন্তু ভাইয়া থাকেনি। ভাইয়ার আসলে ওইদিকে ব্যবসা আছে, তো সে এদিকে থাকলে তার কাজের অনেক ক্ষতি হয়ে যাবে, এটা চিন্তা করেও ভাইয়াকে বেশি জোর করিনি। আর ভাইয়াও থাকতেও চাইতো না। তবে চিন্তা করলাম একটা দিন যদি বলতাম জোর করে যে ভাইয়া থাকেন তাহলে হয়তো থাকতো। তবে এবার হচ্ছে সব থেকে বেশি খারাপ লাগছে, যেহেতু আম্মা একটু দুর্বল হয়ে পড়েছে, শরীরটা একদমই ভালো নেই, কেন যেন হঠাৎ করে আম্মা অনেক অসুস্থ হয়ে পড়েছে। তো এটা চিন্তা করলে মনটা কিছুতেই সান্ত্বনা দিতে পারছি না। অনেক সময় দেখা যাচ্ছে চোখ দিয়ে পানি চলে আসছে, এমন একটা অবস্থা। আর এমন একটা অবস্থার ভিতর দিয়ে আসি যে ছেলেকে নিয়ে কলেজ, আনহাকে নিয়ে স্কুল, তো ওদের দুজনের বড় কোনো ছুটি না হলেও আমি দেশের বাড়িতে যেতে পারবো না। ইচ্ছা করলেও আমাকে যে দুইটা দিনের জন্য সময় দিতে পারবো না।
আসলে হয় কি, ছেলে মেয়ে বড় হয়ে গেলে যখন তাদের স্কুল কলেজ পড়াশোনা নিয়ে ব্যস্ত থাকা হয়, তখন ইচ্ছা করলেও কোথাও কোনো জায়গায় যেতে পারি না, বের হতে পারি না। যাই হোক, কথা বলতে বলতে কুশি বা ঝিঙে যে যাই বলেন না কেন, এটাকে আমি ভাজি করে নিয়েছি। আর আমি ফার্স্টে যখন তেলের উপরে দিয়েছিলাম তখন লবণ আর হলুদ দিয়ে সাথে সামান্য একটু চিনি অ্যাড করে দিয়েছিলাম। আর চিনিটা আমি সবসময় এই ভাজিতে দিয়ে থাকি, কারণ পরিমাণে সামান্য একটু চিনি দিলে খেতে ভালো লাগে, হালকা মিষ্টি মিষ্টি লাগে সবজিটা। সবজিগুলো এতটা সুন্দর ছিল যে কোনো ধরনের পানি অ্যাড করতে হয়নি, একদমই নরম হয়ে গিয়েছে। আর কালারটাও খুবই সুন্দর আসছিল। ক্যামেরায় ওইভাবে কালারটা আসেনি, কিন্তু কালারটা এতটা সুন্দর আসছিল, দেখতে যেমন দেখাচ্ছিল খেতেও অনেকটা মজা হয়েছিল। আমি যেহেতু daily lifestyle vlog video share করি আপনাদের কাছে, হয়তো নিত্য নতুন কোনো জিনিস দেখাতে পারি কি না জানি না, চেষ্টা করি আর কি কিছু ভিন্নতা আনার জন্য। তবে অতটা ভিন্নতা সবসময়ের জন্য হয়তো হয় না। লাইফস্টাইল ভ্লগ আমাদের সবাই ঘুরে ফিরে একই কাজ, একই ধরনের রান্নাবান্না, তবে রান্নাবান্না একই হলেও ভিন্নতা তো থাকেই। হয়তো তেমন কিছু একটা ভিন্নতা, রান্নার ভিন্নতা পেয়ে যাবেন আমার রান্নার ভিতরে, কারণ সব দেশের রান্না একরকম না, বিভিন্ন দেশের রান্না বিভিন্ন রকমের। তো যদি আমার কাজের কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যারা নতুন আমার চ্যানেলে আজ প্রথম ভিজিট করছেন তারা চাইলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে আমার পাশেই থেকে যেতে পারেন। দুপুরের রান্নার জন্য আজ কুশি ভাজি করেছি আর হচ্ছে কচু দিয়ে মাছ দিয়ে তরকারি রান্না করেছি। মাছটাকে আমি আগেই ভেজে উঠিয়ে রেখেছিলাম, তারপরে হচ্ছে তরকারিটা রান্না করে নিয়েছি। আর হচ্ছে মাংস ছিল সেটা গরম করে নিয়েছি। আনহার বাবা সাধারণত দুপুরে বাসায় খাওয়া দাওয়া করে না, অফিসে খাওয়া দাওয়া করে। তবে আজ সে রান্না হতে না হতেই বাসায় চলে এসেছে। তো বলছিল যে আমি যখন এসেছি তখন আনহাকে আমি স্কুলে দিয়ে আসবো। ওর বাবা আনহাকে নিয়ে স্কুলে গেছে, আর আমি চিন্তা করলাম যে আনহাকে যখন আমার দিতে যেতে হচ্ছে না তখন আমি এই কাজটা করে নিই। যেহেতু জানালার সাইডে হচ্ছে ড্রেসিং টেবিলটা থাকে, প্রতিনিয়ত ধুলা ময়লা আসতে থাকে। যদিও অতটা ময়লা হয়নি, কিন্তু চিন্তা করলাম যে হালকা যে ময়লাটা পড়ে আছে পরিষ্কার করে রাখলে দেখা যায় পরের দিন অন্য একটা কাজ করতে পারবো। এটা চিন্তা করেই ড্রেসিং টেবিলটাকে হালকাভাবে একটু মুছে নিয়েছি। প্রচণ্ড গরম, আর এই গরমে আমার কিন্তু কোনো কিছুই লাগাতে ভালো লাগে না, একমাত্র একটু ক্রিম ছাড়া। তাও লাগালে আমার কাছে মনে হয় গরমটা আরও বেশিই লাগে। তবে আমার বাসায় প্রতিনিয়ত তেল, ভ্যাসলিন, লোশন এগুলো রাখাই লাগে। যেমন তেল প্রিয় মানুষটা হচ্ছে আনহার বাবা, আর লোশন প্রিয় মানুষ হচ্ছে আলিফ। এছাড়া কম বেশি আমরা একটু লাগিয়ে থাকি। আর হচ্ছে ভ্যাসলিনটা, এটা কারো প্রিয় না, তারপরও লাগাতে হয় আর কি। আনহার স্কিনটা ড্রাই, ডাক্তার দেখানো হয়েছে, ডাক্তার বলেছে সবসময় ভ্যাজলিনটা লাগিয়ে রাখার জন্য, তো এ কারণেই হচ্ছে ভ্যাজলিনটা রাখা হয়। পেঁয়াজি, আলুর চপ এবং চানাচুর দিয়ে সন্ধ্যার নাস্তা একটু ঝালমুড়ি মাখিয়েছি। সবাই সুস্থতা কামনা করে শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।